الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. وقال رسول الله صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر الله المحرم. আলহামদুলিল্লাহ, মুআজ্জাজ মুহতারাম উপস্থিত সম্মানিত হাজিরিন, H M S A মিডিয়ার তরফ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ, সালাম। তোমাদের সকলকে সালাম দিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তোমরা সকলে কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে মুহররম মাসের একটা গুরুত্বপূর্ণ তারিখ, বলো তো আজকে কি তারিখ?
মুহররমের পবিত্র
পবিত্র আশুরা। পবিত্র কি?
আশুরা।
আশুরা। আজ এই পবিত্র পবিত্র আশুরার একটি গুরুত্বপূর্ণ একটি তারিখ, যেই তারিখে ঐতিহাসিক একটি ইসলামের নিদর্শন, ইসলামের ইতিহাস সংগঠিত হয়েছে। তবে আজকের এই দিন সম্পর্কে কি আমাদের কারো কিছু জানা আছে কিনা, এটা একটু তোমাদের কাছ থেকে আমরা জানবো। আচ্ছা, সর্বপ্রথম এখানে আজকে যারা আমরা উপস্থিত রয়েছি সবাই আমরা একটু পরিচয়, সবার সাথে একটু পরিচিত হই, কি বলো, তাই না?
জি।
আমাদেরকে সবাই চেনে, তারপর তোমাদের সাথে আর একটু পরিচিত হয়। হ্যাঁ, সালাম দিবা, নাম বলবা, তোমার পরিচয় দিবা।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সোহান হাওলাদার।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হুম,
আসসালামু আলাইকুম, আমার নাম সোহান।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আব্দুল ওয়াহাব। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবিদ হাসান।
হুম,
আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাতুল ফেরদৌস।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। আচ্ছা, তো আজকের এই যে দিনটা, এই দিনটা হলো আরবিতে বলা হয় কি মুহররম আমরা বলি আশুরা।
মহান
আশুরা মানে হলো দশ। আশুরা মানে কি?
দশ।
দশ। দশ একটা সংখ্যা, দশ একটা কি দশ একটা কি সংখ্যা।
সংখ্যা। সংখ্যা।
এই দশ আশুরা, এই আশুরার তারিখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ঘটনাগুলো ঘটাইছেন এগুলো আমরা অনেকে জানি, অনেকে জানি না। যেমন পবিত্র আশুরা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বারোটা মাস আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করার পর থেকেই গণনার দিক দিয়ে কয়টি মাস আল্লাহ তাআলা নির্ণয় করেছেন?
বারো।
বারোটা।
আর এই বারোটির ভিতরে চারটি মাস হলো সম্মানিত মাস। চারটি মাস কি মাস?
সম্মানিত মাস।
সম্মানিত মাসের ভিতরে একটি হলো মুহররম মাস। কি মাস?
মুহররম মাস।
মুহররম মাস। মুহররম মাস, এই মুহররমের দশ তারিখকে বলা হয় আশুরা। এই দশ তারিখটি হলো ইসলামের নিদর্শন যত ঘটনাগুলো আছে, বড় বড় ঘটনাগুলো, যে ঘটনাগুলো সংঘটিত হয়েছিল সেই সংঘটিত হওয়ার যে তারিখটা তাকে বলা হয় এই আশুরার তারিখ, অর্থাৎ দশ তারিখের এই ঘটনাটাকেই বলা হয়। তো আসো আজকে আমরা সকলে এই দশ তারিখের ঘটনাটা আমরা সকলে একটু জেনে নিই, কি বলো? হ্যাঁ, শোয়েব মাকসুদ বসো।
জি।
আচ্ছা, হ্যাঁ, দশ তারিখে আশুরা বলা হয়। তুমি কি জানো আশুরার এই দশ তারিখে কি কি ঘটনা ঘটেছিল? আচ্ছা, তোমরা অনেকে জানো না, তাই না? আচ্ছা, এই আশুরার এই দশ তারিখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যখন মক্কা থেকে মদিনায় সফর করছিলেন, মদিনায় হিজরত করেছিলেন, হিজরত করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে কি সবাই ওই সময় রোজা রাখছেন।
আলাইহি ওয়াসাল্লাম
কি রাখছেন? রোজা রাখছেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা আজকে কেন রোজা রাখলে? তো ইহুদিরা বলল যে আজকে আমরা রোজা রেখেছি এই জন্য যে আজকের এই দিনে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ফিরাউনের হাত থেকে এই কঠিন বিপদ থেকে আল্লাহ তাআলা মুক্ত করেছিলেন, তাই না?
জি।
তোমরা ফেরাউনের নাম শুনছো না?
জি।
আচ্ছা, এই ফেরাউন কিন্তু বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি হলাম আল্লাহ। আল্লাহ দাবি করেছিল। কে দাবি করেছিল?
ফেরাউন।
ফেরাউন। ফেরাউন আল্লাহ তাআলা দাবি করেছিল যে আমি আল্লাহ, কিন্তু আল্লাহ কে? একজন। একজন। আল্লাহ কে?
একজন।
একজন। লা শারীকা লা, আল্লাহ তাআলার সাথে কোনো কি নাই? শরীক নাই। শরীক আছে?
না।
শরীক নাই। তো এই ফেরাউন যখন মুসা আলাইহিস সালামকে যখন পিছ অনেক ইতিহাস সংক্ষেপে বলবো, তো মুসা আলাইহিস সালামকে ধাবড়াইছিল মারার জন্য। মুসা আলাইহিস সালাম সবাইকে নিয়ে, হ্যাঁ, জান হেফাজত করার জন্য সব সাহাবীদেরকে নিয়ে এক পর্যায়ে মুসা আলাইহিস সালাম কি করলেন, এক পর্যায়ে হযরত মুসা আলাইহিস সালাম রওনা করলেন পার হওয়ার জন্য। তো এমন তো অবস্থায় একটা জায়গায় গেলেন, যে জায়গায় গিয়ে দেখলেন সামনে নদী, সামনে কি নদী, যে নদী দেখে মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন আর চিন্তা করতে লাগলেন যে হায় হায় এখন কি অবস্থা হবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা তোমার হাতে কি? বলে লাঠি। এই লাঠি দিয়ে তুমি আঘাত করো। আঘাত করার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সাগরের ভিতর থেকে আল্লাহ রাব্বুল আলামিন রাস্তা বানায় দিলেন। সুবহানাল্লাহ বলো।
তো এই রাস্তা যখন বানানো হয়ে গেল, এক পর্যায়ে কি হলো, রাস্তা যখন কমপ্লিট হয়ে গেল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই রাস্তা থেকে ওপার যখন পার হবেন, এক পর্যায়ে যখন মাঝখান পর্যন্ত আসলেন, এমন তো অবস্থায় ঠিক ওই মুহূর্তে ফেরাউন এসে দেখলেন যে হায় হায়, এ তো সুন্দর একটা রাস্তা, সাগর তো নাই, পানি তো নাই, এত সুন্দর একটা রাস্তা, তাহলে এই রাস্তা কে বানাইছে সেই চিন্তা না করে সে ওইখান থেকে পার হওয়ার জন্য এক পর্যায়ে সে ওই রাস্তার ভিতর রওনা করলেন। এক পর্যায়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন যখন মিডিলে নিয়ে গেলেন, তখন ফেরাউন কি সাগরের শুরুতে, সাগরের ওই রাস্তার কি শুরুতে। মুসা আলাইহিস সালাম যখন নদী পার হলেন, যখন মুসা আলাইহিস সালাম এক পর্যায়ে সাগর পার হলেন, এমন অবস্থায় ফেরাউনের দলবল সহ সবাই মিডিলে রয়েছে। সবাই কি মিডিলে রয়েছে।
মিডিলে
আল্লাহ রব্বুল আলামিন ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।
দেয়
কেউ যদি জুলুম করে, অন্যায় করে কারো প্রতি, এর বিচার করে আল্লাহ।
আল্লাহ।
কেউ যদি জুলুম করে, অন্যায় করে, এর বিচার ফয়সালা করেন কে?
আল্লাহ।
আল্লাহ। এতে কোনো সন্দেহ আছে?
না।
সন্দেহ নাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেমন করে হেফাজত করলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন নদীর সাগরের ওই পারে যখন দিয়ে দিলেন, আর এক পর্যায়ে আল্লাহ তাআলা ফেরাউনকে আল্লাহ তাআলা বললেন কুন ফায়াকুন, সঙ্গে সঙ্গে দুই পাশ থেকে পানি এসে এমন ভাবে আক্রমণ করলেন যে পানি এমন ভাবে দুই পাশ থেকে চাপ দিয়েছেন, আলাইহিস সালাতু ওয়াস সালামের শত্রু, চিরশত্রু ফেরাউনকে, ফেরাউনের দল বল যারা ছিল সবাইকে এক পর আল্লাহ আলামিন এক নিমিষে আল্লাহ তাআলা ধ্বংস করে দিলেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার বিচার আছে কি নাই?
আছে।
আছে কি নাই?
আছে।
আল্লাহ তাআলার বিচার অবশ্যই আছে। তো এক পর্যায়ে অনেকগুলো কমেন্ট করছেন, কমেন্টগুলো আমরা এক সময় দিয়ে দেবো। হ্যাঁ, একজন সালাম দিয়েছেন, তাসনিম ফাতে দিয়েছেন আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। হ্যাঁ, ধন্যবাদ আপনাদের সকলের কমেন্ট আমরা সবাই দিয়ে দেবো, কি বলো তাই না? তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রব্বুল আলামিন কঠিন মুহূর্তে এক পর্যায়ে যখন পানি দুই পাশ থেকে আসতে লাগলো, হ্যাঁ এক পর্যায়ে দুই পাশ থেকে যখন পানি আসতে লাগলো, এক পর্যায়ে কি হলো? এক পর্যায়ে কি হলো? ফেরাউন এখন বলল যে আমি এখন মুসলমান হতে চাই। কি হতে চাই?
মুসলমান হতে চাই।
মুসলমান হতে চাই। আল্লাহ আমি মুসলমান হতে চাই। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন আল আনা, এখন আর সম্ভব না, এখন আর কি না, সম্ভব না, এখন মুসলমান হতে পারবে না, ঈমান আনান করতে পারবে না, কারণ ঈমান আনার একটা সময় থাকে, ঈমান আনার একটা মুহূর্ত থাকে, সেই মুহূর্তটা তোমার শেষ হয়ে গেছে, সুতরাং এখন আর তুমি ঈমান আনতে পারবে না, এখন তোমার ধ্বংস নিশ্চিত।
সম্ভব না,
আল্লাহ বললেন ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না।
কাসীরাম মিনান নাসি আয়াতিনা লাগাফিলুন। ফেরাউনের আল্লাহ রাব্বুল আলামিন এটা নষ্ট করবে না, মাছের খাবারও বানাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? কিয়ামত পর্যন্ত এই লাশটাকে আল্লাহ তাআলা অক্ষত রাখবেন, যাতে করে সত্য অস্বীকার সত্যকে অস্বীকারী যত কাফের মুশরিক ইহুদি নাসারা আল্লাহকে অস্বীকার করবে, তারা এটা দেখে সবাই কি করবে? শিক্ষা গ্রহণ করবে। কি বলো, তাই না? আল্লাহ তাআলা এক পর্যায়ে ফেরাউন যখন এই কঠিন ফেরাউনকে আল্লাহ তাআলা কঠিন শাস্তি দিলেন, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কঠিন বিপদ থেকে কি করলেন?
রক্ষা করলেন,
রক্ষা করলেন, হেফাজত করলেন, তাই না? তো যাই হোক, এক পর্যায়ে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ইহুদিরা ওই দিন রোজা রাখতেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পর্যায়ে যখন তার কৃতজ্ঞতা স্বীকার করে ইহুদিরা রোজা রাখলেন, নবীজি হিজরত করার পরে মদিনায়, আমার দিক খেয়াল করো তোমরা, হ্যাঁ আমার দিক খেয়াল করো। এক পর্যায়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পর্যায়ে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কঠিন বিপদ থেকে তাকে হেফাজত করেছে, এই শুকরিয়া স্বরূপ ইহুদিরা কি করলেন? ওই দিন ওই দিন রোজা রাখলেন। কি করলেন?
রোজা রাখলেন।
রোজা রাখলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে আল্লাহ নবী বললেন, সাহাবীরা, আগামী বছর যদি আমি বেঁচে থাকি আমরা একটা রোজা না দুইটা রোজা রাখবো। কয়টা?
দুইটা। দুইটা।
দুইটা। হ্যাঁ, দুইটা রোজা রাখবো। দশ তারিখ মুহররমের একটা, আর একটা এগারো তারিখ অথবা নয় তারিখ। আল্লাহ নবী বলেছেন আফদালুস সিয়াম বাদ রমাদান শাহরুল্লাহিল মুহররম। মুহররম মাসের রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন কি রমজান মাসের পরে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ করেছেন। এই জন্য এই জন্য আমরা আজকে যে এই যে মুহররমের তারিখ, এই তারিখে অনেক ঘটনাগুলো ঘটেছে, যে ঘটনাগুলো আমরা বর্ণনা করতে গেলে অনেক সময়ের দরকার। তো যাই হোক, হ্যাঁ, আমরা এই মুহররমের তাহলে কি গুরুত্বপূর্ণ তাৎপর্য আমরা জানলাম যে মুহররম মাসে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের অনেক নিদর্শন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছো সবাই?
জি।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ে পোকা হয়েছিল, এক পর্যায়ে কি তার গা থেকে দুর্গন্ধ আসছিল, এক পর্যায়ে তার পোকা এত বেশি হয়েছিল, আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করেছিলেন দশই মুহররম। বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার ভিতরে ফেলানো হয়েছিল, জানো? এই কুয়ার ভিতর থেকে তার ভাইরাই ফেলাইছিল, এই কুয়ার ভিতর থেকে আল্লাহ রাব্বুল আলামিন উঠায় তাকে হেফাজত করেছিলেন এই দশই মুহররম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই দশই মুহররম আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের ঐতিহাসিক সকল ঘটনাগুলি, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছো তোমরা?
হুজুর মাটির মাছের, হ্যাঁ হুজুর, মাছের পেটেতে বেরোছে।
হ্যাঁ, মাছের গর্ভের ভিতরে কে ছিল?
মাছের মুখে বাইরে।
ইউনুস ইউনুস আলাইহিস সালাম।
ইউনুস আলাইহিস সালাম।
ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন বিপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করেছিলেন যেই তারিখে, সেই তারিখটা ছিল কি?
দশই মুহররমের তারিখ। তোমরা সকলে বলো তো, নবীজির কলিজার টুকরা নয়ন মণি কে ছিল? ইমাম হাসান হুসাইন।
হাসান
ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হুসাইন।
তো ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা নয়নের মণি ছিল, কি বলো তাই না?
জি।
তো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দশই মুহররম কারবালার প্রান্তরে নির্মমভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কলি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা নয়নের মণিকে কারবালার প্রান্তে ইমাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তার পরিবার সহ সত্তর জন সদস্য সহ সাহাবী সহ তাদেরকে কতল করেছিলেন ইয়াজিদ বাহিনী। ইয়াজিদ বাহিনী ওই নির্মমভাবে যেই তারিখে ইমাম হুসাইনকে কতল করেছিলেন, শাহাদাত বরণ করাইছিলেন, ওই তারিখটা ছিল দশই মুহররম। ওই তারিখটা কি ছিল?
দশে মুহররম।
দশই মুহররম। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র, তার সন্তান তার সন্তান তার সন্তান আলী আসগর কি ছিল?
আলী আকবর।
আলী আসগর এক ফোঁটা পানি পাওয়ার জন্য, এই আপনার ওই পেশে যান আঙ্কেল, এই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সন্তান আলী আসগর একটু পানি পাওয়ার জন্য, পানি খাওয়ার জন্য ছটফট করেছিল। আর এই পানির জন্য ইমাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো একটু একটু পানির ব্যবস্থা করা হোক। তার সন্তান পানি পাইল না, কিন্তু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার সন্তান আলী আসগরকে এক কি এক মুষ্টি পানি, এক ঢোক পানি ওই কাফেরের গোষ্ঠী ইয়াজিদের গোষ্ঠী দিল না। বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই পানি না পাওয়ার কারণে কি করলেন ইমাম হুসাইন? তিনি আর পানি না খেয়ে ওই পানিগুলো ফেলে দিলেন। যে পানি তার সন্তান খেতে পারে নাই, ওই পানি তো ইমাম হুসাইন খেতে পারে না, যার কারণে ওই পানি আর কি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আর পান করেন নাই। এই জন্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওই মুহূর্তে আলী আসগারকে পানি না দিয়ে ওই কাফেরের গোষ্ঠীরা আলী আসগারকে এক পর্যায়ে না আলী আসগার ওইভাবে বলতে সামনে কথা বল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পানি না দিয়ে কি করলে, তার সন্তান আলী আসগারকে কি করলেন, তীর নিক্ষেপ করে একটা তীর বুকের ভিতরে এমন ভাবে মারলেন যে এক পর্যায়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আলী আসগার পানির অভাবে, তুমি হাসতেছো কেন, কষ্ট লাগে না এই কথাটা শুনে? হ্যাঁ, যে নবীর একজন দরিদ্র সন্তান পানি না খেয়ে তীর বুকের ভিতরে আঘাত করে তীর দিয়ে বুক ঝাঁঝরা করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। ছোট বছর কয়েক মাসের সন্তান, দুগ্ধ প্রসূত সন্তান, যে দুধ পর্যন্ত পায় নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরিদ্র কত কষ্ট করেছে, তুমি হাসতেছো, আহ আফসোস তোমার জন্য যে নবীজির দরিদ্র সন্তান আলী আসগার পানির অভাবে তীর নিক্ষেপ করেছে, পেটের এক প্রান্তে ঢুকে অন্য প্রান্তে বাইরে গেছে।
অন্য প্রান্ত থেকে বেড়ে গেছে। ইমাম হোসাইনকে কারবালায় কিরকম কিরকম ভাবে নির্মম ভাবে শহীদ করা হয়েছে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তীর নিক্ষেপ করতে করতে তার শরীরের ভিতর থেকে এমন কোনো জায়গা না যে জায়গা থেকে তীর নিক্ষেপ করা হয় নাই, যে জায়গায় আক্রমণ করা হয় নাই, যে জায়গায় করা হয় নাই, এমনকি ইমাম হোসাইনের কল্লা কেটে দুই খণ্ড করে এজিদের ওই শাসক মুয়াবিয়ার সন্তান এজিদ, ওই সন্তান ওই দুই কল্লা কেটে তারপর তারা নিয়ে গেছিল। এইভাবে করে এই দশই মুহররম, দশই মুহররম ঐতিহাসিক একটা নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিন ঘটাইছেন। যে তারিখে ওই ইমাম হুসাইন শহীদ হয়েছিলেন কারবালায়, যে তার সপরিবারে ওই দিনটা ওই দিনটাও ছিল দশই মুহররম আশুরার তারিখ। দশই মুহররম কি? আশুরার তারিখ।
আশুরার তারিখ।
তো যাই হোক, আমরা অনেক সময় আমরা লাইভটি করলাম। আমাদের আজকে আমাদের এই দশই মুহররম এবং মুহররম আশুরার গুরুত্ব এবং তাৎপর্য আলোচনা আমরা খুব বেশি যারা করেছি এবং শুনেছি, আমরা সকলে যেন আমল করতে পারি, আমরা সেই তৌফিক যেন আল্লাহ আলামিন দান করে। আমরা সকলে বলি আমিন, সকলে জবান খুলে বলি আমিন।
আমিন। আমিন।
এখন যারা কমেন্ট করেছে কমেন্টগুলোর রিপ্লাইগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। হুম, নাও কমেন্টগুলো রিপ্লাই দিয়ে দাও, জোরে বলো, রিপ্লাই দিয়ে দাও।
কি করবেন? আর
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনারা যারা কমেন্ট করেছেন,
খালি নাম করবেন।
রব্বানি ইসলাম হাই লিখেছেন, ধন্যবাদ আপনাকে। এরপরে জায়গায় বসো। হ্যাঁ, এরপরে যারা কমেন্ট করেছে, শুকুর, হ্যাঁ তিনিও ভাই, তিনিও হাই দিয়েছেন। এরপরে তাসলিম ফাতেমা তিনি আসসালামু আলাইকুম লিখেছেন, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এরপরে সামিয়া জান্নাত তিনি লিখেছেন আসসালামু আলাইকুম হুজুর, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এরপরে সামিয়া জান্নাত তিনি তারপরে লিখেছেন যে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল ওয়া নি'মান নাসির, খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া তিনি লিখেছেন। এরপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, সামিয়া জান্নাত অনেকগুলো দোয়া লিখেছেন, অনেকগুলো দোয়া, আলহামদুলিল্লাহ। রব্বি আন্নি মাসানিয়াদ দুরু আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নি মাকলুবুন। সামিয়া জান্নাত আপনাকে অনেক ধন্যবাদ, কমেন্টের মাধ্যমে আপনি লিখেছেন, আলহামদুলিল্লাহ। এরপরে আয়ান হাই লিখেছেন, আলহামদুলিল্লাহ। H M S A media two love, আলহামদুলিল্লাহ। এরপরে এরপরে জাকুয়ান ঈশান অফিসিয়াল হ্যালো, সুন্দর, ধন্যবাদ জাকিয়া ঈশান তোমাকে। হুম, এরপরে পরিবার, এরপরে আশিকুর এন্টারটেইনমেন্ট ওয়ান পয়েন্ট বিয়াল্লিশ কে পরিবারের থেকে সবাই বন্ধু হয়ে পাশে থাকবেন, পাশে পাবেন সবসময় ইনশাল্লাহ। হ্যাঁ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। হুম, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ঈশান, তুমি বলছো যে এটা কি কারবালার কাহিনী? আসলে দশই মহরমের গুরুত্ব এবং তাৎপর্যের ব্যাপারে আলোচনা ছিল। কারবালার সময় স্বল্পতার কারণে সংক্ষেপে বলা হয়েছে।
মায়ের খাবে।
হ্যাঁ, কারবালার কিছু কাহিনী ছিল আলোচনা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাইজান, হ্যাঁ হ্যাঁ ভাইজান কোন জায়গা থেকে বলছেন? আমি বাংলাদেশের অন্তর্গত খুলনা জেলা রূপসা উপজেলার আইচগাতি ইউনিয়ন, আইচগাতি ইউনিয়ন থেকে আপনাদেরকে আপনাদের সাথে আছি জয়েন্ট। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আসলে আজকে আমাদের এই যে একটি পড়ার একটা মজলিস, এখানে কোরআন শিক্ষার একটি ব্যাচ আমি করাই থাকি মাগরিব থেকে এসা পর্যন্ত। তো ছাত্রছাত্রীদেরকে আজকেরা মহরমের গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে আজকে এই দিনটা বিষয়ে তাদেরকে কিছু জানানোর জন্যই আমরা লাইভটি করেছি। আপনারা যারা দীর্ঘ সময় আমাদের সাথে ছিলেন বা এখনো আছেন, আমরা সকলকে আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা রেখে আজকের মতন এখান থেকে এখানে ইনশাল্লাহ বিদায় নেব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া রইল। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আর যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভালো ভালো ভিডিও বা ভালো ভালো ইসলামিক কন্টেন্ট পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ, সকলের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা রয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলের তিন লক্ষ ছত্রিশ হাজার চারশো পঞ্চাশটি সাবস্ক্রাইব রয়েছে। যারা সাবস্ক্রাইব করে যে সমস্ত মুসলিম ভাইরা মা বোনেরা অন্ধকার কবরে চলে গেছেন, আমি আমার সকল সদস্যদেরকে তাদের জন্য দোয়া করছি। আল্লাহ তাআলা যেন সকলকে মাফ করে দেয়, ক্ষমা করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নেয়। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।